বন্ধুরা, আজকে আবার সপ্তপদী রেস্টুরেন্টে চলে আসলাম, সল্টলেকে আর কি। এখানে খাবারটা এত ভালো, তাই আজকে আবার চলে আসলাম। তা এখন ভিতরের দিকে ঢুকবো। তা দেখো কত সুন্দর সামনে অ্যাটমসফিয়ারের ছবিগুলো রয়েছে, উত্তম সুচিত্রার ছবি রয়েছে, দুর্গা ঠাকুরের ছবি রয়েছে। এখন ভিতরে ঢুকছি, ভিতরে অলরেডি ঢুকে বসে আছে কে কে জানো তো? সুস্মিতা রয়েছে, উজ্জ্বল রয়েছে, উজ্জ্বলের মা রয়েছে। আর ভিতরের ডেকোরেশনটা এত সুন্দর লাগে আমার কাছে, বেশি ভালো লাগে এই কারণেই। দেখো উজ্জ্বলের মা রয়েছে, এই যে সুস্মিতা রয়েছে, উজ্জ্বলের এক বৌদি রয়েছে, উজ্জ্বল রয়েছে। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম, এই দেখো, এই পথ যদি না শেষ হয় এই গানটার সেই উত্তম সুচিত্রা বাইক নিয়ে চলছিল, সেই মডেলটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো? সত্যি সুন্দর লাগছে। আর দেয়ালের মধ্যে চারদিকে সব সুচিত্রা উত্তম, সুচিত্রা উত্তম, যা রেস্টুরেন্টের নামই হচ্ছে সপ্তপদী আর কি। এই দেখো উত্তম সুচিত্রা সিনেমার যে ছবিগুলি, সেই ছবিগুলি। ভীষণ খিদে পেয়েছে, উজ্জ্বলের মাও বলছে আমারও ভীষণ খিদে পেয়েছে, ভিডিও করছি বলে কথা বলছে না। উজ্জ্বল ওখানে মেনুটা দেখছে, কী অর্ডার দেওয়া যায় খাবারের মধ্যে সেটা দেখছে। তা আমি সেই সুযোগের মধ্যে একটু ঘুরে ঘুরে ভিডিওটা করে নিচ্ছি ভিতরে। তারপর এই সুচিত্রার এই মুখটা কী সুন্দর মায়াবী ভরা মুখটা, আমার খুব তো ভালো লাগে। আমার সবচেয়ে টপ, আমার নায়িকাদের মধ্যে সবচেয়ে আমার কাছে টপ নায়িকা ছিল। উপরের সিলিংটা দেখো কেমন করা আছে। তা দেখো এখন আমি এখানে চেয়ার টেবিলে বসছি খাবার জন্য। আর এখানে দেখো মেনু লিস্টটা দেখো, যেরকম সহজ পাঠ থাকে সেরকম হচ্ছে সহজ স্বাদ মেনু কার্ডটা। এই পথ যদি না শেষ হয়, দেখেছো, মানে পথ মানে খাবারের কথা বলছে। এই এখনও খাবারের অর্ডার দিচ্ছে, উজ্জ্বল ওখানে দেখলো। তো কী কী অর্ডার দিচ্ছি সেটা তোমরা আসলে পরে খাবার দেখতেই পারবে। অলরেডি খাবারের অর্ডার দেওয়া হয়ে গেল, এখন খাবারটা দিয়ে যাবে আর কি। এই দেখো প্লেটের মধ্যে সপ্তপদী লেখা রয়েছে। বাসমতি চালের রাইস দিয়ে গেল, মুগ ডাল দিয়ে গেল, চিংড়ি মাছ ভাপা দিয়ে গেল। তাই এইটা এখন নিয়ে আমরা খাই। এরপরে আসবে আমাদের চিকেন আসবে, চিংড়ি মাছ আসবে। মানে পেটে এত খিদে পেয়েছে না, কথা বলার আর সময় নেই, ভালো লাগছে না জানো তো, ভীষণ খিদে পেয়েছে একেবারে। অ্যাকচুয়ালি অনেক বেলাও হয়ে গেছে। ফাইনালি আমরা কী করছি দেখো এখন, এই দেখো এই ডালটা দিয়ে আর চিংড়ি, এই হ্যাঁ চিংড়ি ভাপা দিয়ে এখন ভাতটা নিয়ে খাচ্ছি। এই দেখো বড় চিংড়ি চলে এসছে, আর সামনেটা যেটা দেখলে ওটা ছোটো চিংড়ি আর কি, ঠিক আছে, মানে গলদা চিংড়ি আর ছোটো চিংড়ি। তা আমি ভাতটা ঢেলে নিলাম। এইটা হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে চিংড়ি ভাপা, ওটা হচ্ছে বড় চিংড়ির। তাই এবার মুগ ডালটা নেব।
ওরাও মানে ব্যাপারটাকে যে আমরা বাটি বাটি করে নিয়ে একজনের সব বাটি নিয়ে নিই, অল্প অল্প করে নিয়েছি, সবাই ভাগ ভাগ করে নিয়েছি। এত খাবার খাওয়া যায় না, আগের বারে এসে অনেক খাবার নষ্ট হয়েছিল। তাই এবার এই পলিসি করলাম যে আমরা অল্প অল্প করে বেশি আইটেম নেবো আর কি। তা এখন ডাল দিয়ে ভাতটা মেখে নিই, তার মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে মেখে জমিয়ে খাওয়া খাওয়া এত স্বাদ হয়েছে কি বলবো, ওহ দারুণ টেস্ট হয়েছে, কিছু বলার নেই আর। তাকে আমি কিছু খেয়ে নিই ভাতটা। তা তোমরা কে কে এসছো সপ্তপদী রেস্টুরেন্টে কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। তা অলরেডি আমার ডাল দিয়ে ভাত মাখা খাওয়া হয়ে গেল। এখন যে ছোটো চিংড়ি মাছ ভাপা যেটা এসেছিলো, এইবার সেটা দিয়ে মেখে খাবো আর কি ভাতটা আর কি। এই যে চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ ভাত দিয়ে ভাপাটা খেয়ে মেখে খেয়ে নিই, কারণ এটার মধ্যে একটু লেবু চটকে নিলাম, কেন লেবু, এই গন্ধরাজ লেবুর সেন্টটা না এত ভালো লাগছে। আর এই গন্ধরাজ লেবুটা মেখে দিলে, মাখলে পরে কী হয়, টেস্টটা আরও অনেক বেড়ে যায়। তোমরা যারা যারা কেউ খেয়েছো না খেয়েছো জানি না, একবার খেয়ে দেখবে আর কি। সত্যি এই চিংড়ি মাছ ভাপা এটাও দারুণ টেস্ট, কী বলবো কিছু বলার নেই। আর ভালো দাম, ভালো জায়গা, ভালো জিনিস খেতে তো হবেই, সেটা যদি স্বাভাবিক ব্যাপার। তা খেয়ে নিই এখন, ঠিক আছে। তারপরে এবার ওই গলদা চিংড়ি যেটা এসেছিলো সেইটা নিয়েছি, আর নিয়েছি ওই পাতলা চিকেনের ঝোল একেবারে, ঠিক আছে। তা দেখো খাচ্ছি এখন, এই গরম গরম চলে এসেছি, আমি এটা পরে নিচ্ছি। আর ওই বড় যে গলদা চিংড়ি ওটা রয়েছে, পরে খেয়ে টেয়ে আবার আসছে, ঠিক আছে। তা এখনকার মতন এই চিংড়ি মাছটা খেয়ে নিয়ে এখন টাটা টাটা টাটা।